গত জানুয়ারিতে যুক্তরাষ্ট্র যখন ইয়েমেনে হুথিদের ওপর বিমান হামলা চালায়, তখন হোয়াইট হাউসের বক্তব্য ছিল সরল, লোহিত সাগরে বাণিজ্য রক্ষা করতে হবে। কিন্তু মার্চের শেষ দিকে দেখা যাচ্ছে যুক্তরাষ্ট্র শুধু ইয়েমেন নয়, সমগ্র মধ্যপ্রাচ্যে নিজেদের সামরিক অবস্থান শক্ত করছে। মার্কিন প্রতিরক্ষা দপ্তর সম্প্রতি ঘোষণা দিয়েছে, লোহিত সাগরে USS Harry S Truman রণতরী মোতায়েন রাখার সময় আরও এক মাস বাড়ানো হয়েছে। একই সঙ্গে দ্বিতীয় একটি বিমানবাহী রণতরী USS curl Vinson মধ্যপ্রাচ্যের উদ্দেশ্যে যাত্রা শুরু করেছে। শুধু তাই নয়, যুক্তরাষ্ট্র ৫টি B-2 stealth বোমারু বিমান দিয়েগো গার্সিয়ায় মোতায়েন করেছে এবং ৭টি C-17 বিমানে করে সেনা ও অস্ত্রশস্ত্র পাঠিয়েছে। এই অবস্থান কেবল আত্মরক্ষার জন্য নয়, এটি এক ধরনের কৌশলগত প্রস্তুতি যা বড় ধরনের হামলার ইঙ্গিত বহন করছে, বিশেষ করে ইয়েমেনে ইরান সমর্থিত হুথিদের বিরুদ্ধে। হুথি বিদ্রোহীরা গাজায় ইসরায়েলি অভিযানের বিরুদ্ধে প্রতিক্রিয়া জানিয়ে একের পর এক হামলা চালাচ্ছে। তারা লোহিত সাগরে বাণিজ্যিক জাহাজে হামলা চালানোর পাশাপাশি সম্প্রতি ইসরায়েলের বেনগুরিয়ন বিমানবন্দর লক্ষ্য করে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে। যদিও এসবের বেশিরভাগই ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থা আটকে দিয়েছে বলে দাবি আইডিএফের। তারপরও হুথিদের সামরিক সক্রিয়তা মধ্যপ্রাচ্যে উত্তেজনা আরও বাড়িয়ে তুলেছে। এই অবস্থায় যুক্তরাষ্ট্রের এমন সামরিক সমাবেশ বিশ্লেষকদের মধ্যে নতুন উদ্বেগের জন্ম দিচ্ছে। কেউ কেউ বলছেন, এটি কেবল হুথিদের দমন নয়, বরং ইরানকে একটি শক্ত বার্তা পাঠানোর কৌশল। প্রেসিডেন্ট ট্রাম্প একাধিকবার ইঙ্গিত দিয়েছেন, যদি ইরান পারমাণবিক আলোচনায় না ফেরে তাহলে সামরিক পদক্ষেপ নেওয়া হতে পারে। এমনকি মার্কিন প্রতিরক্ষা সচিব পিট হেগসেথ প্রকাশ্যেই ঘোষণা করেছেন, হুথিদের বিরুদ্ধে আক্রমণ চলবে যতদিন না লোহিত সাগরে নিরাপদ নৌ চলাচল নিশ্চিত হয়। এই পরিস্থিতি এমন এক সময় সৃষ্টি হয়েছে যখন চীন, রাশিয়া, ইরান ও উত্তর কোরিয়ার মধ্যে ক্রমবর্ধমান সামরিক সহযোগিতা নিয়ে মার্কিন গোয়েন্দা রিপোর্ট প্রকাশ পেয়েছে। ফলে হুথিদের ওপর আঘাত ইরানকেও কোণঠাসা করার একটি কৌশল হতে পারে বলে ধারণা করছেন কূটনৈতিক বিশ্লেষকরা। যুক্তরাষ্ট্রের সামরিক ঘাঁটি ও রণতরীগুলোর অবস্থান এখন এমনভাবে সাজানো হয়েছে যেন খুব অল্প সময়ের মধ্যে হুথি ঘাঁটি কিংবা এমনকি ইরানের অভ্যন্তরেও টার্গেটেড স্ট্রাইক করা যায়। এই ব্যবস্থা শুধু প্রতিরক্ষা নয়, এটি আক্রমণাত্মকভাবে প্রতিরোধ গড়ে তোলার একটি কৌশল।
বিশ্লেষকরা বলছেন, যুক্তরাষ্ট্রের এই প্রস্তুতি শুধু ইয়েমেনের হুথিদের থামানোর জন্যই নয়, বরং এই ছায়া পড়ে গেছে তেহরান পর্যন্ত। যদি পরিস্থিতি আরও জটিল হয়, তাহলে এই উত্তেজনা গাজা বা ইয়েমেন ছাড়িয়ে মধ্যপ্রাচ্যের বড় অংশকেই অনিশ্চয়তার দিকে ঠেলে দিতে পারে।